যে কোনো মানুষের কাছে গুপ্তধন সবসময় অনেক স্বপ্নের হয়ে থাকে। অনেকেই হয়তো স্বপ্ন দেখেন যে ইস, আমি যদি কোনো গুপ্তধন পেতাম তাহলে খুব তাড়াতাড়ি অনেক বড় লোক হয়ে যেতাম। তবে কখনো কোনো ইতিহাস ঘাটলে জানা যায় অনেক মানুষই গুপ্তধনের সন্ধান পেয়েছেন। এছাড়া পৃথিবীতে এমন কিছু মানুষ রয়েছে যারা সবসময় গুপ্তধন খুঁজতে থাকে। আলিবাবা এবং 40 চোরের গুহার গুপ্তধনের কথা তো আমরা সকলেই জানি, কিন্তু প্রকৃতপক্ষে আসলেই অনেক জায়গায় প্রাচীনকালের নানা ধরনের গুপ্তধন লুকিয়ে রয়েছে। গুপ্তধন খোঁজার সময় কারো কারো জীবনে নেমে আসে সর্বনাশ। কথায় আছে, অর্থই যত অনর্থের মূল। ঠিক তেমনি কিছু কিছু গুপ্তধন এতটাই অভিশপ্ত যেটা শুনলে আপনার শরীরের লোম দাঁড়িয়ে যাবে। আর সেসব গুপ্তধনের জন্য মানুষের জীবনে এমন ভয়ানক অবস্থা হয়েছে যে আপনি বিশ্বাস করতে পারবেন না। আপনাদেরকে এমন কিছু গুপ্তধনের গল্প শোনাবো যেগুলো মানুষের ভাগ্য সুপ্রসন্ন না করে বরং তাদের জন্য দুর্ভাগ্যই বয়ে এনেছিল। নাম্বার 1, আপনি কি কখনো এমন এক ধরনের আইল্যান্ডের কথা শুনেছেন যেখানে শুধু পুতুল আর পুতুল রয়েছে, তথা অভিশপ্ত পুতুলের আইল্যান্ডের কথা? মেক্সিকো শহরের দক্ষিণে ঠিক মধ্যভাগে রয়েছে এই অভিশপ্ত পুতুলের আইল্যান্ডটি। এই আইল্যান্ডের গাছ কিংবা বিল্ডিং সবখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অদ্ভুত ধরনের নানা পুতুল। কথিত রয়েছে কোনো এক সময় এখানে একটি যুবতী মেয়ে শাপলার সাথে পেঁচিয়ে মারা গিয়েছিল। এই দ্বীপের মালিক ডন হুলিয়ান সান্টানা বারেরা এটি দাবি করে যে মৃত মেয়েটির আত্মা মানুষকে ভয় দেখানোর জন্য এই দ্বীপের সবখানে বিভিন্ন ধরনের পুতুল ঝুলিয়ে রাখে। কিন্তু এখানে অন্য কোনো কাহিনী রয়েছে, অর্থাৎ এই আইল্যান্ডের কোথাও অনেক স্বর্ণ লুকিয়ে রয়েছে। সেই স্বর্ণ খোঁজার জন্য অনেক ধরনের মানুষ সেই আইল্যান্ডে যায়, কিন্তু কেউ আর বেঁচে ফিরতে পারে না। সবাই মনে করে যে এই পুতুলগুলো সেই সব মানুষকে মেরে ফেলেছে। এছাড়া কিছু কিছু মানুষ মনে করে যে সে মৃত মেয়েটির আত্মা ভূত হয়ে ওখানে যারা যায় তাদেরকে মেরে ফেলে, কিন্তু সত্য ঘটনা কারো সামনে আসে না। সেজন্য এই দ্বীপে অনেক স্বর্ণ থাকা সত্ত্বেও মানুষজন সেটা খুঁজেই পায় না। যে মানুষই ওখানে যায় সে আর জীবন্ত ফিরে আসতে পারে না। এই জন্য এই আইল্যান্ডকে অভিশপ্ত পুতুলের দ্বীপও বলা হয়। Number 2, Kohinoor diamond. এটা তো আমরা কম বেশি মোটামুটি সবাই জানি যে এই ডায়মন্ড ভারতবর্ষের ছিল। 186 ক্যারেটের এই ডায়মন্ডটি অনেক মূল্যবান একটি ডায়মন্ড। এটা শুধু সুন্দরই নয়, বরং পৃথিবীর ইতিহাসে সবচেয়ে দামি হীরের মধ্যে একটি।
এই ডায়মন্ডটি অভিশপ্ত কিনা সেটা একটু পরেই বুঝতে পারবেন। 1306 সালে সর্বপ্রথম যখন কিং মালোয়ার পরিবারের কাছে এটা ছিল, তিনি একজন পারস্য এবং ভারত উপমহাদেশের শাসক ছিলেন। যখন রানী ভিক্টোরিয়া পুরো ভারত উপমহাদেশ শাসন করেন, তখন তাকে বলা হয় যে এই ডায়মন্ডটি অনেক বেশি দামি, যা এতই মূল্যবান যে যে কোনো একটি রাজ্যের চেয়ে দামি এটি। কিং মালোয়া রানীকে এটা বলেছে, এই ডায়মন্ড যার কাছে থাকবে তার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, এই ডায়মন্ড যার কাছে থাকবে তাকে নির্যাতন, লুটপাট এবং নির্দয় শাসক হিসেবে বিবেচনা করা হয়। এই ডায়মন্ড ব্রিটিশ রাজপরিবারের রানীর কাছে সবসময় থাকে। আসলে এই ডায়মন্ড সত্যি মানুষের ভাগ্য খুলে দেয় কিনা সেটা বলা মুশকিল, আর মানুষের ভাগ্য খারাপ করে দেয় কিনা সেটাও বলা দেয়। তবে অনেকের অনেক মতবাদ রয়েছে বিখ্যাত এই কোহিনূর হীরা নিয়ে। নাম্বার 3, রাজা তুতেনখামিনের সমাধান। প্রাচীনকালে যখন বিভিন্ন রাজারা মারা যেতেন, তখন তাদের কফিনের ভেতর অনেক ধরনের হিরে জহরত দিয়ে পূর্ণ করে দেওয়া হতো, কেননা মিশরীয়রা ধারণা করত মৃত্যুর পর পরের জীবনে এসব কিছু তাদের কাজে আসবে। মিশরের ফারাও রাজাদের প্রত্যেকটা মমিতে অনেক ধরনের ধন সম্পদ দিয়ে পূর্ণ করে দেওয়া হতো। 1922 সালে একজন গবেষক এমন একটি লাশের মমি খুঁজে পায় যার গায়ে লেখা ছিল, এই মমি যে খুলবে তার মৃত্যু অনিবার্য। কিন্তু তারা সে কথা কানে না দিয়েই সেই কফিনটি খুলে ফেলে। তার ভেতর থেকে অনেক ধরনের ধন সম্পদ তারা নিয়ে নেয়। শুরুতে কেউ ওই অভিশাপের কথা একদম কানেই নেয়নি, কিন্তু 6 সপ্তাহ পর তাদের মধ্যে একজন গবেষকের মৃত্যু হয়ে যায়। পরবর্তীতে ওই গবেষক দলের কয়েকজন আত্মীয়র মৃত্যু হয়। বলা হয়ে থাকে তাদের মধ্যে প্রায় 11 জন মানুষের মৃত্যু হয়ে গেছে ওই অভিশপ্ত ধন সম্পদের কারণে। Number 4, the Hope diamond. যখন ইন্ডিয়া থেকে নীলবর্ণের একটি ডায়মন্ড চুরি করা হয়েছিল, বলা হয়ে থাকে সেই ডায়মন্ডের সাথে অভিশাপ ছিল। যেসব মানুষের কাছে এই ডায়মন্ড ছিল এবং যারা এটি স্পর্শ করেছে তাদেরই জীবনে ঘটেছে ভয়াবহ সব ঘটনা। সময় সময় এটা বিভিন্ন মানুষের হাত বদল হয়েছে এবং যাদের কাছে গিয়েছে তাদের জীবনে নানা ধরনের অদ্ভুত ঘটনা ঘটেছে। রাজা চতুর্দশ লুই এটা প্রথমে নিজের দখলে নিয়েছিল। প্রেস রেগুলেশনের সময় এটি অন্য মানুষের হাতে চলে যায়। পরবর্তীতে জুয়া খেলার মাধ্যমে এই ডায়মন্ড অন্য আরেকজনের হাতে যায়। বলা হয়ে থাকে কোনো এক হিন্দু দেবতার মূর্তি থেকে এই ডায়মন্ড যে চুরি করেছিল তার সাথে খুব খারাপ কিছু হয়েছিল। সেই ব্যক্তি সাদা কুকুরে পরিণত হয়েছিল। কোনো এক সময় তুরস্কের সুলতান আব্দুল হামিদ এই ডায়মন্ড কিনে নিয়েছিল, যার ফলে সে তার রাজত্ব হারিয়েছিল। পরবর্তীতে কোনো এক গ্রিক জুয়েলার্সের মালিক এই ডায়মন্ডের জন্য মারাও গিয়েছিল। শুধু তাই নয়, সেই ব্যক্তির নাতিও এই ডায়মন্ডের অভিশাপেই নাকি মারা গিয়েছিল।
নাম্বার 5, এডাহুয়ালোপা গুপ্তধন। ইনকা সভ্যতার 1502 সাল থেকে 1530 সাল পর্যন্ত এডাহুয়ালপা রাজত্ব করেছিল। বলা হয়ে থাকে সে তার ভাই এবং ভাইয়ের ছেলেকে খুন করে সিংহাসন দখল করেছিল। গৃহযুদ্ধের কারণে সে সময় ইনকার অবস্থা ভালো ছিল না। স্পেনের বিজেতা ফ্রান্সিসকো পিজারো যখন ইনকা সভ্যতা দখল করে নেয়, তখন এডাহুয়ালোপা বিজারোর হাত থেকে বাঁচতে সোনা এবং রূপা দিয়ে ভর্তি 3টি রুম তাকে উপহার দিয়েছিল। তারা তার সেই গুপ্তধন নিয়ে যায়। বিনিময়ে তাকে মুক্ত না করে বরঞ্চ তার ভাই এবং ভাইয়ের ছেলেকে খুন করার জন্য দোষী সাব্যস্ত করে। 1533 সালে তাকে ফাঁসি দেওয়া হয়। মৃত্যুর সময় সে বলেছিল, কোকোবিজ ইন্ডিয়ানদের শক্তিশালী করবে এবং সাদা মানুষের মৃত্যুর কারণ হবে। এটাকে এডাহুয়ালপার অভিশাপ বলা হয়। এডাহুয়ালপার মৃত্যুর পরে তার জেনারেল রুমিনাহুই স্প্যানিশদের সেই রাজ্যে ঢুকতে বাধা দেয় এবং সে নিজে সেসব গুপ্তধন দিয়ে প্রায় 2 মিলিয়ন মার্কিন ডলার নিজের করে নেয়। সেগুলো এমন জায়গায় লুকায় যা অন্য কেউ খুঁজে পায়নি আজ অবধি। নাম্বার 6, ডাচদের হারানো সোনার খনি। আমেরিকার অনেকেই মনে করেন ডাচরা আমেরিকার কোথাও কোনো একটি পাহাড়ে কিংবা গাছের তলায় লুকিয়ে রেখেছে সোনার খনি, যা আমেরিকার দক্ষিণ পশ্চিমে কোনো পাহাড়ের কাছে লুকিয়ে রয়েছে। কিন্তু এক্স্যাক্টলি কোথায় লুকিয়ে রয়েছে এই সোনার খনি তা কেউ জানে না। কেউ কেউ মনে করে অ্যারিজোনার কোনো একটি পাহাড়ের কাছে লুকিয়ে রয়েছে এই সোনার খনি। প্রতি বছর অনেক মানুষ সেই সোনার খনির লোভে বিভিন্ন পাহাড়ে খোঁজাখুঁজি করে, যার ফলে অনেকেই তাদের জীবন হারিয়েছে, কিন্তু কেউ খুঁজে পায়নি। 19 শতকে জ্যাকব ওয়াল্ট নামক এক ব্যক্তি সর্বপ্রথম এই গুপ্তধনের সন্ধান পায়, কিন্তু এটা কোথায় রয়েছে সেটা সে গোপন রাখে, যা অনেক মানুষের দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। এই কথা যখন সবদিকে ছড়িয়ে পড়ে, তারপর থেকে বিভিন্ন মানুষ সেই গুপ্তধনের খোঁজ করতে থাকে, কিন্তু যেই খুঁজতে যায় সেই ব্যক্তি কোনো না কোনো দুর্ঘটনার শিকার হয়। ধারণা করা হয় আমেরিকার ক্যালিফোর্নিয়া এবং কলোরাডোতে আরও দুটি এমন গুপ্তধন লুকিয়ে রয়েছে। কথিত রয়েছে ওইখানে 1870 সালে এক ব্যক্তি মারা যায় এবং যার কাছে কিছু সোনা রয়েছে, সবাই মনে করে ওই সোনা সেই অভিশপ্ত গুপ্তধনের সোনা। নাম্বার 7, ট্যামারলেনের অভিশাপ। ট্যামারলেন টিমুরিড রাজ্যের স্থপতি ছিলেন। মঙ্গোলীয়দের মধ্যে তাকে সবথেকে নিষ্ঠুর রাজা বলে চিনত। লক্ষ লক্ষ মানুষের মৃত্যুর কারণ ছিল সে। 1405 সালে তাকে গুড়ি আমিরে কবর দেওয়া হয়। তার কবরে দুটি লেখা ছিল। একটা হচ্ছে, আমি যদি কখনো জীবিত হই তাহলে সারা পৃথিবী আমার ভয়ে কাঁপতে থাকবে, এবং অন্যটি হচ্ছে, যেই আমার ঘুম ভাঙাবে কিংবা আমার কবরে এসে আমাকে ডিস্টার্ব করবে, আমি তার জন্য সবথেকে ভয়ঙ্কর হব। 1941 সালে রাশিয়ান একদল এন্ড্রোলজিস্ট সরকারের অনুমতি নিয়ে সেই কবর খোঁড়ে। সেখানকার স্থানীয় মানুষজনরা সেই গবেষকদেরকে বারণ করলেও তারা তাদের গবেষণার জন্য সেই কবর খুঁড়ে ফেলে। কবর খোঁড়ার পর নানা ধরনের গন্ধ বের হতে শুরু করে। তার কয়েকদিন পরেই জার্মানরা রাশিয়ানদের সেই এলাকা দখল করে নেয়। অনেকেই মনে করেন যে এই কবরের জন্যই এমনটা হয়েছে, আর এই কবরকে অভিশপ্ত কবর বলে বিবেচনা করা হয়। নাম্বার 8, অভিশপ্ত ফুলদানি। বিয়ে সবসময় আনন্দপূর্ণ হয়ে থাকে, তবে যদি বলি মাঝে মাঝে অভিশাপ হয়ে থাকে, বিশ্বাস করবেন কি? নেপোলির কোনো একটি বিয়েতে ইটালিয়ান একটি কনেকে ফুলদানি উপহার দেওয়া হয়েছিল, কিন্তু সন্ধ্যাবেলায় সেই কনেকে মৃত অবস্থায় ফ্লোরে পড়ে থাকতে দেখা যায়। সবাই মনে করে যেই ফুলদানিটি দেওয়া হয়েছিল সেটার জন্যই ওই মেয়ের মৃত্যু হয়েছে। ঘটনা এখানেই শেষ হতে পারত, কিন্তু পরবর্তীতে যাদের কাছে এই ফুলদানি গিয়েছে তাদের মৃত্যু হয়েছে। ফলে মানুষজন এই অভিশপ্ত ফুলদানিকে গর্তে খুঁড়ে লুকিয়ে রাখে, যাতে তা মানুষের ক্ষতি না করতে পারে। 1984 সালে কোনো একভাবে এই ফুলদানি নিলামে ওঠে। ওইখানকার একজন লোকাল ফার্মাসিস্ট ওই ফুলদানি কিনে নেয় পরীক্ষা করার জন্য, কিন্তু তার 3 মাস পরেই মৃত্যু হয়ে যায়। সবাই এটাকে অভিশপ্ত ফুলদানি বলতে থাকে। পরবর্তীতে একজন বিখ্যাত সার্জেন্ট এই ফুলদানিটিকে কিনে নেয়, কিন্তু তার 2 মাস পরেই তার মৃত্যু হয়ে যায়। পরবর্তীতে অনেক মানুষই এই ফুলদানি কিনতে থাকে এবং যারা যারা কিনে নেয় দুর্ভাগ্যক্রমে তাদের সবারই মৃত্যু হয়ে যায়। নাম্বার 9, অভিশপ্ত পাথরের ট্যাবলেট। আপনি যখন কোনো সমস্যায় পড়েন তখন মামলা করলে জাজ সেটা সমাধান করে দেয়। 1700 বছর আগে এমন একটি পাথরের ট্যাবলেট পাওয়া গিয়েছিল যা ছিল অভিশপ্ত পাথর। 2013 সালে জেরুজালেমের একদল গবেষক এক ধরনের পাথরের ট্যাবলেট খুঁজে পায়। ধারণা করা হয় কোনো এক ভূমিকম্পে এসব ধরনের ট্যাবলেট ভেঙে গিয়েছে। তারা সেই পাথরের ট্যাবলেটের গায়ে লেখা দেখে নানা ধরনের অভিশপ্ত লেখা। গ্রিকের 6 দেবতার লেখাগুলো গ্রিক ভাষায় এনাস নামক এক ব্যক্তিকে শাস্তি দেওয়ার কথা লেখা থাকে। তবে কেউ কেউ মনে করে কোনো এক জাদুকর কোনো একভাবে এই কথাগুলো পাথরের মধ্যে লিখে দিয়েছে, যা অভিশপ্ত পাথরের ট্যাবলেট নামে পরিচিত হয়ে গেছে। নাম্বার 10, অভিশপ্ত টাকার ব্যাগ। যদি আপনি কখনো $1,50,000 কিংবা প্রায় 1,30,000 টাকা আপনার বাড়ির পাশের উঠোনে গর্তের মধ্যে খুঁজে পান, তখন আপনি কি করবেন? আপনি কি মনে করবেন এই টাকাগুলো কেউ এখানে লুকিয়ে রেখেছে, কিংবা এই টাকাগুলো আসলেই অভিশপ্ত? কোনটি মনে করবেন আপনি? 51 বছর বয়সের এক ব্যক্তি যখন তার বাগানে ব্রকলি তুলতেছিল তখন সে এক ব্যাগ টাকা খুঁজে পায়।
তখন সেই ব্যক্তি তার প্রতিবেশীদের সাথে সেই টাকা ভাগাভাগি করে নিতে কোর্টের কাছে যেতে চায়, কিন্তু তার প্রতিবেশীরা বলে যে এই টাকা তাদেরকে দিতে হবে। এর কয়েকদিন পরেই সেই প্রতিবেশী এবং তার মেয়ে হঠাৎ করে মারা যায়। তাদের মারা যাওয়ার খবর শুনে সেই প্রতিবেশীর বাবাও হার্ট অ্যাটাক করে মৃত্যুবরণ করে। ঘটনা কিন্তু এখানেই শেষ হতে পারত, কিন্তু তার কিছুদিন পরেই এক ব্যক্তি বলে যে এই টাকা আমি ডাকাতি করে এখানে লুকিয়ে রেখেছিলাম, বর্তমানে সেই টাকা কোর্টের কাছে রয়েছে। নাম্বার 11, অভিশপ্ত ওক আইল্যান্ড। এমন একটা দ্বীপ রয়েছে যেখানে রয়েছে অনেক অনেক গুপ্তধন, যেই আইল্যান্ডের নাম ওক। এখানেই নাকি লুকায়িত আছে বিপুল সম্পদ। 19 শতক থেকে অনেক অভিযাত্রী এবং গবেষকরা গুপ্তধন উদ্ধারের কাজ করেছেন, অথচ আজও উদ্ধার করা সম্ভব হয়নি গুপ্তধনের, বরং চলে গেছে অনেকের প্রাণ। স্থানীয়দের বিশ্বাস, ওকদ্বীপের রহস্যময় গুপ্তধনের সঙ্গে আসলে জড়িয়ে আছে অভিশাপ। 7 জনের মৃত্যু হলেই নাকি উদ্ধার করা যাবে গুপ্তধন। এই পর্যন্ত গুপ্তধনের লোভে পড়ে ওকদ্বীপে যাওয়া অভিযাত্রীদের মধ্যে 6 জনের মৃত্যু হয়েছে। কানাডার ওক আইল্যান্ড বা দ্বীপের ওই জায়গাটির নাম হচ্ছে মানিপিট। এই গর্তটির খোঁজ সর্বপ্রথম পেয়েছিলেন ড্যানিয়েল ম্যাকগিনিস নামক স্থানীয় এক কিশোর। কয়েক যুগ ধরেই ওই দ্বীপের গহ্বরে চলছে গুপ্তধন সন্ধান। 18 শতকের শুরুর দিকে স্কটিশ জলদস্যু ক্যাপ্টেন কিড মৃত্যুপথযাত্রী অবস্থায় জানিয়েছিলেন এই দ্বীপে 20 লাখ ডলারের সম্পদ লুকানো আছে। এরপর থেকে বিগত কয়েক শতকে প্রকাণ্ড গর্তটি নিয়ে চলেছে অনুসন্ধান। কখনো কোনো অভিযাত্রী আবার কোনো সংস্থা গুপ্তধন খুঁজে চলেছে। তবে যতবারই আশার আলো দেখা গিয়েছে ততবারই সমুদ্রের নোনা জলে ভরে গেছে গর্তটি। অভিযাত্রীদের মতে গর্তটি খনন করলে সমুদ্রের জল এসে ভরে যায়। এরকমও হয়েছে 33 ফুট পর্যন্ত জল এসে ভরিয়ে দিয়েছে সব। তাছাড়াও জানা যায় সপ্তবর্ষের যুদ্ধে কিউবায় লুণ্ঠন চালিয়ে পাওয়া সব সম্পদই নাকি ব্রিটিশরা লুকিয়ে রেখেছে ওক দ্বীপে। আবার অনেকেরই ধারণা এই গহ্বরেই লুকিয়ে রয়েছে শেষ ফরাসি সম্রাজ্ঞী মারি আতোয়ানেতের অলঙ্কার এবং প্রাসাদের অন্যান্য শিল্পকর্ম। আগে রহস্যময় এই দ্বীপের মালিক ছিলেন ড্যান ব্লোকেনশিপ এবং ডেভিড টোবিয়াস। তারা গুপ্তধনের সন্ধানে কয়েক লক্ষ টাকা বিসর্জন দিয়েছেন, তবুও সন্ধান পাওয়া যায়নি গুপ্তধনের। 2005 সালে টোবিয়াসের কাছ থেকে দ্বীপের অর্ধেক কিনে নেন মিশিগান সংস্থার মালিক দুই ভাই রিক এবং মার্টিন লেগিনা। এখনও নাকি গুপ্তধনের সন্ধান চলছেই। গুপ্তধনের খোঁজে বিভিন্ন ধরনের কল্পকাহিনী প্রচলিত রয়েছে। গুপ্তধন আসলে নিজে নিজেই সৃষ্টি হওয়া কোনো জিনিস নয়। প্রাচীনকালে বিভিন্ন রাজারানীরা তাদের মূল্যবান সম্পদ বাক্সে বন্দি করে অনেক অনেক জায়গায় লুকিয়ে রাখত। এছাড়াও অনেক সময় বিভিন্ন ডাকাতরা সেগুলো লুট করে কোনো একটা জায়গায় লুকিয়ে রাখত। প্রকৃতপক্ষে গুপ্তধন কখনোই অভিশপ্ত হতে পারে না। অভিশপ্ত বলে কোনো জিনিস আসলে নেই। বিভিন্ন ধরনের হীরা জহরত কিংবা স্বর্ণের কোনো ক্ষমতা হতে পারে না, তাও আবার মানুষকে মেরে ফেলার মতো ক্ষমতা। এর পেছনে হয়তো কোনো গল্প লুকিয়ে আছে।
বা কোনো চক্র? লোকমুখে মানুষজন এগুলোকে অভিশপ্ত গুপ্তধন বলে চালিয়ে দেয়। আসলে যার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যাই নেই। গুপ্তধন খোঁজার জন্য মানুষ নানাবিধ বন জঙ্গল এবং পাহাড়ে যায়, আর সেখানে নানা ধরনের দুর্ঘটনার শিকার হয়। এজন্য গুপ্তধন কোনো অংশেই দায়ী নয়, বরঞ্চ মানুষ নিজেই নিজের বিপদ ডেকে আনে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না জানো। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।